আসসালামু আলাইকুম, welcome back to my channel Hima's Fashion. আশা করি যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
দর্শক, যে যেখান থেকে দূরে এবং কাছে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আমার সঙ্গেই থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি কাপড়টিকে দুই ধরনের কাপড় নিয়েছি, তো চার ভাঁজে ভাঁজ করে নিলাম। এটা হচ্ছে বডির জন্য। তো বডিতে এক কালারের কাপড় দেব আর নিচে সাপার কাপড় দিয়ে ডিজাইনটা করে নেব।
সাত ইঞ্চির মাথায় একটি দাগ টেনে নিলাম আর নিচে আমি পাঁচ ইঞ্চির নিচে একটি দাগ টেনে নিয়েছি। এরপরে গলার মাপটা কেটে নেব। দুই ইঞ্চিতে আমি একটা দাগ টেনে নিয়েছি আর তিন ইঞ্চির মাথায় আর একটি দাগ টেনে নিয়েছি, মোট পাঁচ ইঞ্চি আমি শোল্ডারে নিয়েছি। তো এবার বডিতে নিয়েছি আমি সাত ইঞ্চি, তারপরে হাতার শেপটা করে নিলাম চার ইঞ্চির নিচে একটা দাগ টেনে, তারপর সুন্দরভাবে একটা শেপ করে নিলাম। গলাটাও শেপ করে নিতেছি, দেখতে পাচ্ছেন
সামনের গলায় চার ইঞ্চি নিয়েছি আর পেছনের গলায় দেড় ইঞ্চি নিয়ে তারপরে সুন্দরভাবে আমি কাটিংটা করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন সামনে একটু রাউন্ড করে তারপরে কেটে নিলাম। এবার আমি নিচের পাট কাটবো। এটা হচ্ছে আমার নিচের পাটের কাপড়। তো চার ভাঁজে ভাঁজ করে সুন্দরভাবে বিছিয়ে নিলাম। তারপরে আমার ওই দেখতে পাচ্ছেন উপরের পাটটা, উপরের পাটে বডি নিয়েছিলাম আমি সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি থেকে এখানে চার ইঞ্চি বেশি নিব, কারণ কোমরে সুন্দরভাবে একটু কুচি দিয়ে নেব। এটা হচ্ছে বডির কাপড়। বডির কাপড়ের লম্বা আমি নিয়েছি সাড়ে পাঁচ আর কোমর নিয়েছিলাম সাত ইঞ্চি।
এই সুন্দর ড্রেসটি আমি লম্বায় বাইশ ইঞ্চি নেব। তো উপর বডি যতটুকু নিয়েছি, বডি এবং নিচের পাট মোট আমি বাইশ ইঞ্চি দেব। তো দেখতেই পাচ্ছেন দুই সাইডটা একটু উঁচু করে একটু রাউন্ড করে দিতে হয়, তাই সুন্দর করে একটু শেপ করে নিলাম। তো এবার কাটিংটা করে নিতেছি। কাটিংটা হয়ে গেল। তো দুই সাইডটা একটু অ্যাডজাস্ট ছিল, এটা আমি একটু কেটে নিলাম। এবার এই যে দেখতে পাচ্ছেন এভাবে রেখে কুচি কুচি দিয়ে সুন্দর একটি লেস বসিয়ে তারপর আমি এই ডিজাইনটা করে নেব। এবার চলে এসেছি আমি হাতার কাটিংটা নিয়ে। তো পাশে আমি সাড়ে চার ইঞ্চি নেব আর হচ্ছে লম্বার কাপড় একটু বেশি নেব, কারণ কুচি কুচি সুন্দর একটি ডিজাইন করে দেওয়া হবে, তার জন্যে কাপড় বেশি নেওয়া হয়েছে এখানে। দেখতেই পাচ্ছেন আমি দশ ইঞ্চি লম্বায় নিয়েছি।
এরপরে হচ্ছে আমি নিচে একটু সুন্দরভাবে ডিজাইন করব, তার জন্য একটু কাপড় নিয়েছি এক কালারের। এই তো দেখতে পাচ্ছেন, এভাবে নিচে একটু কুচি কুচি করে তারপরে ডিজাইন করবে, তার জন্য আমি একটু কাপড় নিয়ে কেটে নিলাম। তবে এ পর্যন্তই আজকে কাটিংটুকু, তারপরে চলে যাই। চলুন আমরা কাট সেলাইটুকু দেখে নিই। চলে এসেছি আমি মেশিনে। তো এবার আমি শোল্ডারটি সেলাই করে নিচ্ছি দুটোটা একসাথে।
তারপরে জামার পেছন সাইডে আমি বোতাম লাগাবো। বোতামের জন্য সুন্দরভাবে কাপড়টা বিছিয়ে অ্যাডজাস্ট করে তারপরে এটা কাটিং করে এরপরে ছোট একটু টুকরো কাপড় দিয়ে দুই সাইডের মুখটা একটু লাগিয়ে দেব।
এবার আমি গলাটা সেলাই করে নিচ্ছি। দেখুন, ছোট্ট করে একটু কাপড় নিয়ে চিকন করে তারপরে সেলাই করে নিয়ে ছোট ছোট করে একটু কেটে নিলাম কাটার দিয়ে, যাতে এই সেলাইটা দিলে সুন্দর ফিনিশিংটা ভালো হয় এবং মিশে থাকে। তো এবার চাপটা চাপ সেলাই দিয়ে নিলাম। দেখুন আমার সেলাইটা হয়ে গেল। বোতামের জায়গাটা সেলাই করেছি। এবার হাতার হাতাটা জয়েন করে নেই, চলুন। তো এই যে একটু কাপড় নিয়েছি, এই কাপড়টা দিয়ে কুচি কুচি দিয়ে তারপরে আমি হাতাটা ডিজাইন করে নিচ্ছি। বাচ্চাদের এই সব হাতা যদি জামায় দেওয়া হয় খুবই সুন্দর লাগে, আমার খুবই ভালো লাগে। তো আমার মেয়েকে আমি এরকম অনেক ড্রেস পরাইছি যে এরকম হাতা দিয়ে, আমার থেকে ভালো লাগে। তো ওপরে একটু সুন্দরভাবে চাপ সিলি দিয়ে নিচ্ছি। তো একই প্রসেসে আমি দোনোটাই হাতা সুন্দরভাবে দেখুন সেলাই করে নিলাম।
তারপরে আমি উপরে বডির সাথে নিচের পাটটা একসাথে অ্যাডজাস্ট করে কুচি দিয়ে কুচি দিয়ে এটাকে ডিজাইন করে তারপরে সুন্দরভাবে লাগিয়ে দেব। তো এ দেখতেই পাচ্ছেন বডির কাপড়টা নিচে রেখে উপরের পাট মানে নিচের পাটটা উপরে রেখে তারপর আমি কুচি দিয়ে কুচি দিয়ে তারপরে সেলাই করছি।
এ দেখতে পাচ্ছেন আমি সেলাইটা করে নিলাম কেমন। এবার উপরে আমি সুন্দরভাবে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তবে দর্শক, কাজের ফাঁকে একটা কথা বলি, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা সুন্দর কমেন্টেই আমাদের ভিডিও বানাতে উৎসাহ যোগায় এবং শেয়ার করে দিবেন। তবে নিচের পার্ট এটা দেখুন সুন্দরভাবে একটু কুচি কুচি দিয়ে নিচে একটা ডিজাইন করে নিলাম। একই প্রসেসে দুই সাইডে আমি জয়েন করা হয়ে গেল। এবার আমি কিছু লেস নিব। তো লেস দিয়ে আমি সুন্দরভাবে গলার উপরে দেখতে পাচ্ছেন এভাবে সুন্দর করে আমি উপরে অ্যাডজাস্ট করে নেব। এই লেসটি লাগালে ড্রেসটি আরও আকর্ষণীয় হয়ে উঠবে। দেখতেই পাচ্ছেন আমি ধীরে ধীরে কাজটি শেষ করার চেষ্টা করতেছি, আপনাদের সংক্ষেপে আমি দেখানো বা বোঝানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমি লেসটি লাগিয়েছি এবং উল্টিয়ে তারপরে দুই সাইড আমি সর্বশেষ কাজ হচ্ছে আমার, এই যে দেখতে পাচ্ছেন ডাবল, অবশ্যই সিলির প্রথমে ডাবল স্পেস দিতে হবে। একই প্রসেসে আমি দোনো সাইডেই সেলাই করে নিচ্ছি।
তবে দর্শক, শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট পরে কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।